নতুন বছরের শুরুতেই কোচবিহারের শাসক দল তৃণমূলের গোষ্ঠী কোন্দল। বিধানসভা ভিত্তিক কর্মী সভায় মঞ্চ থেকে প্রাক্তন জেলা সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ ও এনবিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায়কে কড়া ভাষায় কটাক্ষ করলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া ও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শনিবার দুপুরে ছিল সিতাই বিধানসভা ভিত্তিক কর্মী সভা। ওই সভার মঞ্চ থেকে কড়া ভাষায় কটাক্ষ করেন তৃণমূলের দুই নেতৃত্ব। এদিন সাংসদ জগদীশচন্দ্র বসুনিয়া রবীন্দ্রনাথ ও পার্থপ্রতিম রায়কে নাম না করে দলছুট হাতি বলেও কটাক্ষ করেন। তিনি বলেন, হাতির দল যদি দলছুট হয়ে যায় তাহলে কোনো না কোনো পাড়ায় গিয়ে ঢুকে পড়লে মানুষ ওই হাতির দলকে আগুন দিয়ে তাড়া করে কিংবা লাঠি দিয়ে তাড়া করে কিংবা বন দপ্তরে খবর দেয়। তখন বন দপ্তরের ম্যানেজার ঘুমপাড়ানি গুলি করে সেই হাতিকে আবার দলে ফিরিয়ে দেয়। আমাদের এখানেও দু একজন দল ছিটকে গেছে। দল থেকে ছিটকে যাওয়ার খবর অলরেডি আমরা পেয়েছি। আমাদের বন দপ্তরের মালিকের কাছে গিয়ে মালিক জানানো হয়েছে তাদেরকে, তবে মালিক এসে ঘুমপাড়ানি গুলি করে হাতির পালকে ফিরিয়ে দেবে, সেদিন ওরা পালে থাকবে বলেও তিনি কটাক্ষ করেন। পাশাপাশি এদিন বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তীব্র ভাষায় কটাক্ষ করেন নাম না করেই। স্বাভাবিকভাবেই লোকসভা নির্বাচন মিটে যেতেই আবারও শাসক দল তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল কোচবিহারে যে প্রকাশ্যে, তা এক প্রকার বলাই যায়।
কিন্তু অস্বাভাবিকভাবে পার্টির দুই একজন মানুষ যারা দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেস জিতুক মনে প্রাণে চাননি, যারা চাইছিলেন তৃণমূল কংগ্রেসটা এবারও হারুক, তৃণমূল কংগ্রেস হারলে অভিজিৎ দেব ভৌমিকের সভাপতি পদ যাবে, উদয়ন গুহার মন্ত্রীটা যাবে, এই চিন্তা ভাবনা করে যারা তৃণমূল কংগ্রেসকে হারানোর ব্লু প্রিন্ট চব্বিশে করেছিলেন, আজকে সেই সব লোকেরা একখানে হয়ে তৃণমূল কংগ্রেসের আর একবার ক্ষতি করার চেষ্টা করছে। এখানে মঞ্চে জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব আছে, একজন দুইজন নেই। আপনারা জানেন যে হাতির দল যদি দল ছুট হয়, তাহলে দল ছুট হলে কোনো না কোনো পাড়ায় গিয়ে ঢুকে, পাড়ায় ঢুকলে মানুষ কি করে? হয় আগুন নিয়ে দৌড়ায়, নাহলে বোম দিয়ে ঢেলায়, নাহলে লাঠি নিয়ে দৌড়ায়, আর নাহলে বন দপ্তরকে খবর দেয়। বন দপ্তরের ম্যানেজার এসে কুনকি হাতি ঘুম পাড়ানি গুলি করে সেই হাতিকে আবার পালক ফিরিয়ে নিয়ে যায়। আমার এখানে দুই একজন ছিটকি গেছে দল থাকি, এই দল থেকে ছিটকি দেওয়ার খবর অলরেডি আমাদের বন দপ্তরের মালিকের কাছে গেছে। সেই মালিক যবে আসি ঘুম পাড়ানি গুলি করে এদের আবার হাতির পালক ফিরিয়ে দিবে, সেদিন আমরা পালক থাকবে।
দল ছুট হয়ে গেছে। তাহলে দল ছুট হয়ে একটা জিনিস মনে রাখবেন, দল ছুট হাতি যদি কোনো গ্রামত ঢুকে, হয় কলার গাছ ভাঙি খাবে, নাহলে ঘর ভাঙবে, নাহলে মিড ডে মিলের চালের ঘর ভাঙবে, নাহলে যে কোনো জিনিস ভাঙিয়া নষ্ট একটা করবে। গ্রামের মানুষ সজাগ হবে, ওই দলছুট হাতি যাতে কোনো গ্রামে ঢুকি না পায় সেটা ভালো করে লক্ষ্য করবে,
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
সেটা ভালো করে লক্ষ্য করবে। অবাক লাগে যে দু হাজার চব্বিশে আমরা অনেককে দেখেছি, তারা বলে গোসা। কিসের গোসা? পার্টির পদ পায় নাই দেখি গোসা। লোকসভা নির্বাচনে তার বাড়ি গিয়ে পদ দিয়ে তার টানিয়ে না খায়, উমায় নিন্দতে গোসা, উমায় ঘর জামাইয়ের মতো গোসা। আমরা দলের বিপদের দিনে খাটিয়া মরি। আমার পোলিং এজেন্ট ব্যাগ নিয়ে পোলিং স্টেশনে, কাউন্টিং এজেন্ট কাউন্টিং এর স্টেশনে গিয়ে থাকে, আর উমরা খিলখিল করে হাসে। তৃণমূল কংগ্রেস বলে দুই হাজার উনিশে ভুল করছে, দুই হাজার চব্বিশেও প্রার্থী ঠিক করতে ভুল করছে। খালি উমায় এমন এক কোনা লোক আছে যে উমায় প্রার্থী হইলে পাঁচ লাখ ভোটে বিনা প্রচারে জিতে গেল, যে গেল হয়। তো এমন যদি তোর ক্ষমতায় থাকে, তা এমএলএ ইলেকশনে তো দাঁড়াছিল, এমএলএ ইলেকশনে দাঁড়াচ্ছিস, সেটা জিতে সিটত আঠারো হাজার ভোটে ধারলু, তা তুই তো লিডার অফ the leader কোষ, নিজেকে একদম লিডার অফ the leader. একটা ভালো সিট, মোর বগলের সিট, যেটা হিতেন্দার দাঁড় করালে নিন্দতে জিতিল হয়, সেই সিটত জিতিল, জিতিয়া আঠারো হাজার ভোট হারিল। আর যেদিন লোক প্রার্থী ঘোষণা করছে ওই ইসের মাঠত, ব্রিগেডের মাঠত, সেদিন উমায় ওঠে ঠ্যাং আশ্রয়া কয় তিন লাখ ভোট ধারবে, এবারও দল ভুল করলে প্রার্থী ঠিক করলে না। জগদীশ বসুনিয়া উয়ের চোখত খারাপ, উমায় লিডার অফ the leader. একটা ডিএসএলআর ক্যামেরা নিয়ে ঘুরি বেড়ায়, কোন অ্যাঙ্গেল থেকে ফটো খান তুলি দিয়ে ফেসবুকে দেওয়া যায়, এটাই হচ্ছে এখন উয়ের কাম।
এইটাই আমার কাম। দুই চারজন আছে পাশে পাশে ঘুরি বেড়ায়, কারো বাড়ির টাকা নেওয়ার জন্য চাকরির টাকা নেয়, কার কি টাকা নেয়, মানুষের বাড়ি ধর্ণা দেয়, গিয়ে মানুষ স্লোগান দেয়, ওটা দিয়ে মারামারি ডাকাডাকি নাকি। নিজের বিবেককে প্রশ্ন করুন, দলকে শক্তিশালী করার জন্য এরা কাজ করে না নিজেকে শক্তিশালী করার জন্য কাজ করে? এটাকে বাবু তৃণমূল কংগ্রেস দুই হাজার ছাব্বিশে নয় নয় লড়াইয়ের জন্য ডাক দিয়েছে, আর ওরা তৃণমূল কংগ্রেসকে ক্ষতি করার জন্য গ্রুপবাজি তৈরি করেছে। আজকে ফেসবুকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, রবীন্দ্র নাটাবাড়ির গর্ব রবীন্দ্রনাথ, তাই দেখলাম সেখানে পোস্ট করেছেন চোর চোর চোরটা দিনহাটার বুড়াটা। এটা কি তৃণমূলের কথা? এটা তৃণমূলের কথা। এই কথাটা বলার আগে যে গ্রুপ থেকে এই ফেসবুকটা পোস্ট করেছে তিনি নিজেকে প্রশ্ন করুন, তার চেলারা এই প্রশ্নটা কি ঠিক, এটা কি ফেসবুকে ঠিক কথা লিখেছে? অবাক লাগে। এরা দলটাকে কোথায় নিয়ে যাচ্ছে? এরা দলটাকে কোথায় নিয়ে যাচ্ছে না? আমরা নিশ্চয়ই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে জানাবো, ওই কুনকি হাতি দিয়ে যেভাবে দলছুট হাতিকে মূল স্রোতে ফিরিয়ে আনতে হয় কেমন করে, সেটাও আমরা জানি। সাবধান করে দিলাম আপনাদের। দু হাজার ছাব্বিশ সিতাই বিধানসভা নিয়ে আমরা ভাবি না, দিনহাটা বিধানসভা নিয়ে আমরা ভাবি না, আমরা শীতলকুচি বিধানসভা নিয়ে ভাবি না, আমরা ভাবি নাটাবাড়ি নিয়ে, আমরা ভাবি তুফানগঞ্জ নিয়ে, আমরা ভাবি কুচবিহার উত্তর নিয়ে। কিন্তু এদের ভাবনা নেই, এদের ভাবনা নেই। এরা ভাবে কে কোথায় টিকিট পাবে, কে কোথায় টিকিট পাবে না, বাড়ির বসে বসে ঠিক করে। টিকিট পাইলেই তো হবে, জিততে তো হবে। মানুষ কতটা তোমাদের গ্রহণ করে? দু হাজার একুশে মানুষ পরিষ্কার করে রায় দিচ্ছে। দু হাজার একুশের মানুষ ঝামা ঘষে দিয়ে করছে, তারপরেও আক্কেল হয় না, তারপরেও চোখ কান খোলে না। তাই এমন অনুরোধ করবো অন্তত এই পথ, এই কাজগুলো ছাড়ুন। এখানে দেখে যান, জেলার সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতারা আছে যারা তৃণমূল কংগ্রেস থেকে কুচবিহার জেলায় নয় নয় করতে চায়। আপনিও যদি চান, আপনারাও যদি চান, তাহলে তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, তার নেতৃত্বে আপনাদেরকে রাজনীতি করতে হবে।
অভিজিৎ দেবভৌমিক সভাপতি, আপনার ভালো লাগে না। বিনয় কৃষ্ণ সভাপতি হলে ভালো লাগে না, গিরিনবাবু সভাপতি হলে ভালো লাগে না। তখন শিকড়ের সন্ধানে বেড়ান। শিকড়ের সন্ধান, এটা কি? কোন শিকড়ের সন্ধানে বেরিয়ে বেরিয়েছেন? আমাদের মতো লোকগুলোকে, আমাদের মতো কর্মীকে বলির পাঠা বানিয়ে আমরা কখনো শিকড়ের সন্ধান, কখনো কার পিছনে লাগা, এই করে আপনার কুচবিহার জেলার তৃণমূল কংগ্রেসকে দু হাজার একুশের গর্তে ফেলেছেন। আপনারা ভাবুন, কিসের শিকড়ের সন্ধান করতেছিলেন আপনারা? মূল দল, জেলা সভাপতি, দল যাকে যখন যে দায়িত্ব দেবে তার কথা না শুনে, তার কাজ না করে আমরা দলটাকে অন্য পথে দেওয়ার চেষ্টা করব। নিশ্চয়ই দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নজর রাখছে, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি নজর রাখছে। যারা দলকে ছোট করার জন্য চেষ্টা করছেন, আমরা মনে করব তারা তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে আদৌ চান না, নাকি দলে দলে বিজেপির সঙ্গে তাদের গটাপ আছে, এটাও আমাদের জানা দরকার। যেমন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ওই আলিপুরে রিসোর্টে বসিয়ে ডিল হয়েছিল, জগদীশ বসুনিয়াকে হারালে পঞ্চাশ হাজার টাকার ডিল, পঞ্চাশ লক্ষ টাকার ডিল হয়েছিল যে জগদীশ বসুনিয়াকে হারাতে হবে। তারা এবারও কি সেই ফর্মুলা নিচ্ছেন নাকি সন্দেহ হয় আমাদের। নাহলে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতারা এক রাস্তায় চলছে, আর এক দুইজনের এটা পছন্দ হচ্ছে না। এখানে যারা আছে, আবার সেদিন একটা ফেসবুকে পোস্ট করছে, এরা বলে সব লাল তৃণমূল। এখানে যারা আছে সব লাল তৃণমূল। এই লাল তৃণমূলেরা এখানে আছে। আমার তো মনে হয় লাল তৃণমূলেরা যবের থেকে তৃণমূল হচ্ছে তবে থেকে বিজেপির হয়ে দালালি করেনি, বিজেপিকে ভোটও দেয়নি। কিন্তু যারা নিজেকে সবুজ তৃণমূল বলে পোস্ট করেছে, আমার তো মনে হয় দু হাজার একুশ দু হাজার চব্বিশ এরা বিজেপিকে ভোট দিয়েছে। তাই বলতে পারে যে লাল তৃণমূল। তাহলে আজকে আমার সেখানে প্রশ্ন যে এখনো সময় আছে, যে ভুল রাস্তা আপনারা চলছেন বা যে ভুল রাস্তা আপনি চলছেন সেই রাস্তাটা ঠিক নয়, রাস্তাটা সংশোধন করুন। আপনার অনেক অভিজ্ঞতা আছে, আপনি দল তৈরি করছেন কুচবিহার জেলায়, তার মানে এই নয় যে দল তৈরি করে সেই দলের গলা টিপে তাকে শেষ করে দেওয়া, এই দায়িত্ব আপনাকে দল দেয়নি। আমরা সম্মান করি, আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু দলের দুর্দিনে আপনি যদি দলের হয়ে কাজ করেন, নিশ্চয় আমরা আপনাকে মাথায় তুলে নাচব। আর যদি দলকে ক্ষতি করার জন্য দলের যারা শয়তান, দলের যারা দুঃসময়ে দলের ক্ষতি করেছিল, তাদেরকে যদি আপনারা কাঁধে নিয়ে নাচেন, তাহলে আমরা আপনাদের সঙ্গে থাকবো না। এটা পরিষ্কারভাবে আপনিও শুনে নেন, যারা দু হাজার চব্বিশে তৃণমূল কংগ্রেসের ক্ষতি করার চেষ্টা করেছে, আপনি তাদের কাঁধে নিয়ে নেচে বেড়াচ্ছেন। সেই জন্যে তৃণমূল কংগ্রেস কর্মীরা আর আপনার ডাকে সাড়া দেয় না, তাই আপনি হতাশ হয়ে গেছেন। ওই রাস্তা ছাড়ুন। আমি বলবো দলে এখনো আপনার আপনাকে আমরা যথেষ্ট সম্মান করি, তাই আগামী দিনে আমি চাইব আপনার এই মতিভ্রম এটাকে সংশোধন করে সঠিক রাস্তায় এসে তৃণমূল কংগ্রেসটা করুন। এই আহ্বানটুকু রেখে সবাইকে আমার দু হাজার ছাব্বিশের লড়াইতে ওই বললাম যে দলছুট হাতি যাতে কোনো গ্রামে ঢুকে কোথাও কোনো নষ্ট করতে না পারে, সেটা সজাগ দৃষ্টিতে লক্ষ্য রাখবেন। এই আবেদনটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।